কোন দিক যায়? ওমা,
ইংলিশ
দেখা যাবে, দেখা যাবে, ব্যালেন্স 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 করলেই হবে। ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়।
অল্প না বয়সের চকি না ছেড়ি, আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো।
আচ্ছা উস্তাদ, এ বদন খেলা কোট দিয়ে রাখছেন কে উস্তাদ?
আরে বদল খেলা না, আজকের খেলাটা বড় চমৎকার খেলা, ব্যালেন্সের খেলা।
ও চমৎকার খেলা। হ্যাঁ,
আজকে ব্যালেন্সের খেলা, ঠিক আছে।
আমার মুহিনে ঠোক দিয়ে নিয়ে গেল এই লোকটা।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা কেমন আছেন সেটা আগে বলেন।
আমরা তো আশা করি সবাই ভালো আছে আর দর্শকরাও ভালো আছে।
পাঁচজন না,
হ্যাঁ সেটাই, আজকে কিন্তু নতুন মজার একটা খেলা নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি,
আর দেখতে পাচ্ছেন এখানে কি রয়েছে, ওই যে
লাঠি
লাঠি এবং বেলুন।
লাঠি।
আর
এবার আমরা miraz ভাইকে বাইরে বই লাঠি দিয়ে।
মনে রাখ।
না না, এ খেলা উস্তাদ, এ খেলা দেওয়া যাবে না উস্তাদ।
না না, তোমাকে না, তোমাকে না, বেলুন বাইরে হবে,
এই খেলার নামই ক্যামেরাম্যান জলদি
ও বেলুন।
ঠিক আছে।
মরো।
হ্যাঁ
তো যাই হোক, আমরা কিন্তু খেলাটা চমৎকার দেখার, মানে আমি নিজেই মানে আগ্রহী যে খেলাটা এত মজার একটা খেলা,
1 2 3 4 5। হ্যাঁ, তুমি না এসো।
করতে আমার দেখো
উস্তাদ ওই দিন মারামারি শুরু করলো, মারামারি শুরু করলো।
ঠিক আছে। তো যাই হোক,
আজকে
নিমেষে আমি বেশি পারি।
উস্তাদ, উস্তাদ, তাহলে বেলুন হাতে ধরা
ঠিক আছে, দেখা যাবে। হ্যাঁ
ক্যামেরাম্যানের লাহে
দেবেন।
অবশ্যই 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 অবশ্যই।
লাগলে আপনি ঘরে কইল ডিসকলি,
আচ্ছা
ক্যামেরাম্যান কালকে আমারে তুই খাইছে কিসের জন্য?
আমরা খাই নাই,
তাই নাকি?
কেন?
আর আপনারা আমারে থুই খাইছেন শান কাবা ঠেকপিনি।
Why no, কখনোই না। শোভা কখনো এত বেইমান না।
উস্তাদ,
হ্যাঁ
হ্যাঁ
যদি বেলুন ফাটে যায় আমার দোষ নাই।
হ্যাঁ,
বেলুন ফাটে গেলে বেলুন পাবে।
বেলুন ফাটে গেলে কি আমার
না না, একে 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 যাইতে হবে।
বেলুন
উস্তাদ, উস্তাদ তাহলে প্রথমে কে খেলবে?
প্রথমে
প্রথমে
হ্যাঁ
প্রথমে
সবাই উড়াধুরা গান বলতে হবে ওস্তাদের সাথে। আর প্রথমত
প্রথমে খেলবে,
টাইম ধরেন, টাইম
হুম,
হ্যাঁ না টাইম তো থাকবেই। প্রথমে খেলবে আমার আব্বা।
কে?
হ্যাঁ
হ্যাঁ
আব্বা কিডা
এই যে, এই
ও
মেলা বড় আব্বা
যে, এটা হলো আমার আব্বা।
উস্তাদ, উক আবার ক্যামেরায় ধরাই সমস্যা হয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সন্নি করে ধরো না, দেখো কি খেলা দেখায়।
উস্তাদ, ওকে সন্নি করে ধরবো, ওকে সন্নি করে ধরবো।
চলে যাও।
তো তুমি তাহলে শুরু করো, আমরা গান কই।
হ্যাঁ একটা বেলুন উঠাও, ঠিক
হ্যাঁ,
টাইম টাইম
আছে।
তুমি তো সুখে কবলা গান
টাইম দাঁড়াও।
হ্যাঁ অবশ্যই গান হবে,
টাইম থাকবে, তারপরে সঠিকভাবে যে আসতে পারবে। আমরা কিন্তু বিচার দুইভাবে করব, ঠিক আছে?
টাইম হয়েছে সেলিম ভাই ধরো, আমরা গান কই।
একটা সঠিকভাবে আর একটা কম সময়ে।
হ্যাঁ
জি বোঝা
হ্যাঁ আচ্ছা।
আমি কোনটাই খেলবো?
লাগবে।
হুম,
আমরা দুইভাবে খেলাটা বিচার করে।
শাকচুন্নি পেতনি আজকে তাল গাছের যারা থাহে তারা পারবি না, ঠিক আছে।
নে দেখো আজ তুই পারিস না,
শ্যাম দাঁড়াও, তোমাকে শুনি, পারবে নে?
দাঁড়া দাঁড়া দাঁড়া, এটা টাইম তো বাইরে হয়ে গেল, কোনে
হ্যাঁ
খেলা বুঝি নেই।
গেল?
এবার থামাল নিলেন,
উস্তাদ, উস্তাদ
এটা তো একবারে সহজ খেলা,
হ্যাঁ
থামাল নিলেন।
কোথায় খেলা বুঝেই নেই।
খেলা বুঝে নাই মানে?
সব ছোট আমরা উস্তাদ পাতা বাজলে।
আপনারা যে বাপ না কি জানি কইলেন করছে যে।
পাতা পাতা।
হ্যাঁ
আচ্ছা ঠিক আছে, কাউসার তোমার মোবাইলের একটু টাইমটা বাইর করো তো। আচ্ছা আমি ততক্ষণে খেলাটা বোঝাই দেই।
ওয়াচ টাইম
হ্যাঁ
দাও, এই যে এই যে ধরলে, তাই না? এই যে ধরলে, এই যে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, চলে যাচ্ছি, ঠিক আছে?
যাচ্ছি বলে যাচ্ছি না, ফিরে আসবে
এই যে খেলা, বোঝা গেল? বাম হাত দিয়ে কিন্তু ধরা যাবে না, আমি কিন্তু ধরে ফেলছি।
না। দাঁড়া আছে
উস্তাদ ডিসকলি
এই যে
উস্তাদ, দাঁড়া আছে।
এ যে পড়ে গেছে মানে উস্তাদ ফেল, পারে নাই।
গিলাস ছুঁলাম, গিলাস ছুঁয়ে আবার কিন্তু ব্যাগ যাইতে হবে ওইটা নিয়েই, বোঝা
সবাই হাতে তালি।
উস্তাদ যদি না পারে তাহলে আমরা কত পারবো কন?
গেল?
না উস্তাদের গলায় যার একটা মালা রইছে,
আমার আমার গলায় যে আরেকটা রয়েছে, ঠিক আছে, বোঝা গেল? আচ্ছা, এবার চলে যাবো কিন্তু আমরা খেলায়।
টাইম দে, টাইম দে।
রেডি?
দাঁড়ান দাঁড়ান উস্তাদ,
রেডি?
এ খালি কয় দাঁড়ান করে।
আচ্ছা, কাও
টাইম দিচ্ছি।
ওই যে, আচ্ছা, এই যে টাইম, তুমি টাইম দিয়ে ফলো করো।
তাহলে তুমি কি রেডি? হ্যাঁ ফু, ও নাই তো বাজান, ফু দেন,
আচ্ছা, একজন যাবে আর একজন, আর সব শিল্পী কিন্তু গান করবে। দাও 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 দাও,
ফু দে, ফু দে উস্তাদ। হ্যাঁ দাও রেডি।
শুরু শুরু।
হ্যাঁ জোরে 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 মারো, এ জোরে জোরে মার রে।
হ্যাঁ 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 হবে। তুমি তো দেখছো গান ধরার আগে
শেষ।
হ্যাঁ,
চলে গেল।
আচ্ছা, তুমি চলে আসো
8 সেকেন্ডের মধ্যে পড়ে গেছে।
তুমি তো
ও
8 সেকেন্ডের মধ্যেই।
সুখে
8 সেকেন্ডের মধ্যেও পড়ে গেছে।
আচ্ছা ঠিক আছে, তাহলে কি?
হ্যাঁ পারে না।
এইটি নিয়ে যাও।
এখনো জরিমানা দিবি, লাশও দিবি।
হ্যাঁ,
এ যেখানে আসো।
ওই যে ওনে দাও, লাশ দাও গা,
হ্যাঁ তোমাকে তো আবার দাঁড়াতে ভিডিও করার লাগে। আচ্ছা
ও সোনার কন্যা রে, কি করিলাম রে, তোমায় সারা ভালো লাগে না।
লাশা লাগবে না হলে লেবো লাইতাম আমরা। ঢুলতেছে না মাথা।
নাচো, ওদের উস্তাদ নাচতিছে।
ও সোনার কন্যা রে, কি করিলাম রে, তোমায় সারা ভালো লাগে না।
লাগে না, লাগে না।
মুখে আমার নাই রে সুখ, চোখে বাসে তোমার বুক। মুখে আমার নাই রে সুখ, চোখে বাসে তোমার বুক, তোমার প্রেমে হইলাম দিওয়ানা।
আরে
আরে
ও সোনার কন্যা রে, করিলাম রে, তোমায় সারা ভালো লাগে না। ও সোনার কন্যা রে, পর করিলাম রে, তোমায় সারা ভালো লাগে না।
সুন্দর সুন্দর,
উস্তাদ খেলায় না পারলে গানে ফাটিয়ে দিয়েছে।
কিন্তু
একদম, মানে কি,
উস্তাদ
আমাদের এইটুক গানে মন ভরেনি, ভরে নাই।
আরে ওটা দেখতে হবে না কার আব্বা,
উস্তাদ
আচ্ছা
হ্যাঁ ওটা দেখতে
উস্তাদ, এ miraz vai,
হুম
হবে।
ওর গান শুনে আতিয়া কাশ খাইছে।
হয়
হ্যাঁ,
বাস খাইছে, বাস খাইছে।
কাশ খাইছে, ঠান্ডা লাগছে।
ওই হাতের ডাই।
আচ্ছা যাই হোক, এবার চলে যাব আমরা দ্বিতীয়
না না, কাশ
ও আমি বাস।
প্রতিযোগীর কাছে।
ঠান্ডা লাগেছে তো না সর্দি।
আমাদের দ্বিতীয় প্রতিযোগী আসতেছে আতিয়া।
সাবাস।
উস্তাদ বাসি দেন তো বাজার।
কেউ একটু হাতে তালেও দিল না তোরা।
দেখা যাক আতিয়া কিরকম ডাউল রান্না করে, মুগের ডাল,
আতিয়া আতিয়া আতিয়া,
এই যে এখন যে আসবে সে হচ্ছে কেবলই ইতিমধ্যে যে বাস খাইলো সেই আসবে।
মসুরির ডাল নাকি খেসারির ডাল নাকি কুলোর ডাল।
তো আসো,
দেখা যাবে সঠিকভাবে ছুঁয়ে আসতে পারলেই কিন্তু।
তো দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে কি করে সে।
ওই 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 বেড়া আকাশ গেলি রে প্রাণের বন্ধু
কই গেলি রে প্রাণের
ওস্তাদও কিন্তু শুইছে, মানে ওই সিয়ামের থেকে একটু এগিয়ে আছে।
সে ফেল হয়ে গেছে দেখলাম, এই বাঁশ বাগানে এসে বাঁশ খেয়ে গেছে সে।
হ্যাঁ, ক্রাশ খেয়ে।
কি হলো?
বলি না ওস্তাদ।
হইল না।
কয় মিনিট?
একটু চেষ্টা করলেই হবে, এটা ব্যালেন্সের খেলা।
29 সেকেন্ড,
29 সেকেন্ড।
হ্যাঁ
8 সেকেন্ড।
গান করা লাগবি।
নাচতেও হবে, ওই যে সামনে যা নাচতে হবে।
সামনে একটু, সামনে সামনে।
তোর সনে মোর গোপন পীড়িত রে বন্ধু, তোর সনে মোর গোপন পীড়িত রে, এ কথা কেউ তো জানে না, এ কথা কেউ তো জানে না, দিনে একবার না দেখিলে আমার মন তো মানে না, দিনে একবার না দেখিলে আমার মন যে মানে না, তোর সনে মোর গোপন পীড়িত রে বন্ধু, তোর সনে মোর গোপন পীড়িত রে, এ
আবার
আরে
কথা কেউ তো জানে না, এ কথা কেউ তো জানে না, দিনে একবার না দেখিলে আমার মন তো মানে না, দিনে একবার না দেখিলে আমার মন তো মানে না।
বাহ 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 বাহ, দিনে রাইতে
কঠিন কঠিন, সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর, খেলায় না পারলে কিন্তু গায়নে ভালো পারে।
না দেখলে মন মানে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক,
হ্যাঁ, গান ফাটাফাটি একবারে।
স্টাইল
এবার আসবে
হ্যাঁ, গানে
বুইরেনি বুইরেনি আসবি এখন।
ওই যে বলে দিছে,
ও আচ্ছা, আসো আসো।
আমার বয়স কি কমে না স্যার?
হ্যাঁ দেখ তো দেখি,
আমার বয়স কি কমে নাই?
না না, বাইরে গেছে।
পড়ায় 17 থেকে 19।
ওরে তোমার চুলের কাটিং চেঞ্জ করলেই তুমি মিরাজ হয়ে গেলে নাকি?
আমি দেই নে, আমি এখনো বাসি দেই নে।
রেডি?
এই মিরাজ সুপার তুমিও ঘুরিয়ে
হ্যাঁ।
তো দেখা যাক যে গেমটি পরিচালনা করতে সে কি করে।
দেখা যাবে, দেখা যাবে, দেখা যাবে।
না সিরি আছে মালের।
আরে
আচ্ছা উস্তাদ একটু এগিয়ে আছে, মানে ওটা শোয়ার পরে একটা বাড়ি দিতে পারছে।
আর একটু জন্য
দোলে রে তোর প্রেমেরই আউলা বাতাস অন্তরে দোলে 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 রে তোর প্রেমেরই আউলা বাতাস অন্তরে ঝড় তোলে।
তাহলে কি উস্তাদ জরিমানা নাকি?
তো যাই হোক, আসলে আপনাদের সেই জাতির নানা কিন্তু অলরেডি মানে যায়া গিলাসটা ছুঁইছে খুব মানে সূক্ষ্মভাবেই, কিন্তু তারপরেই কিন্তু
ওই তো এই গান শুনতে চাই। আমাদের গেছি নাচতে হবে।
হ্যাঁ পড়ে গেছে।
পড়ে গেছে। তো যাই হোক, এবার চলে
হ্যাঁ,
মানে সবার থেকে একটু এগিয়ে আছে কিন্তু সে।
যাবো এগিয়ে।
হ্যাঁ
হ্যাঁ, সবার চেয়ে একটু মানে
কাঠি ওর কাছে দে, কাঠি ওর কাছে দে।
ও না না, ও না না, গান পাও।
গান শুনবো।
কথা কেন তুই বলিস না, মনের মতো তুই চলিস না, তুই জানো কেমন সহে না অবুঝ মনে,
রোবট ছিল আমার খালি হাল হাল দৌড় দিতে।
আরে জানি না তোকে নিয়ে করি কি এখন।
কথা বলবো না
হ্যাঁ,
ওগো বুড়ি না না কথা বলবো না, ওগো বুড়ি না না।
আচ্ছা,
আরে কথা কেন তুই বলিস না, মনের মতো তুই চলিস না, তুই জানো কেমন সহে না
আরে আরে হে
কি এখন, আরে জানি না তোকে নিয়ে ও কি এখন।
নাচিস নাকি? নাচ ভালো করে।
কথা শোনা লাগবি।
বাবা বাবা বাবা,
সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর সুন্দর।
কথা বলিস না, কাছে আসিস না, কি গান এটা জীবনেও শুনি নাই আমি।
এবার কিন্তু আমাদের মাঝে আসবে
কিডা? ওই যে ওই সেরি,
বিলবকের ছাগল।
কিরা সেরি, ওই যে বলেছে
এই সেরি। হ্যাঁ,
আচ্ছা,
তো এখন আমাদের মাঝে যাবে খাসা।
শোভামণি।
শুরু হয়ে গেছে।
যে আমার ভালোবাসার মুখ দেখানি আয় না, লোকের মন্দ কথায় আমার কিচ্ছু আসে যায় না।
একটু একটু ব্যালেন্স।
আল্লাহ রে, কোন দিক যায়? ওমা,
যাই হোক, সে কিন্তু অনেক চেষ্টা করেছে, অনেক মানে কি বলবো, যেমন মানে যুদ্ধ, লাঠি আর বেলুনের মাঝে যুদ্ধ চললো আর কি, তারপরেও সে রাখতে পারলো না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হয় একবার দ্বিতীয় বিশ্বযুদ্ধ
তো দেখা যায় কে পর্যন্ত কিন্তু খেলায় যে কয়জন প্রতিযোগী আইছে তার ভিতর কিন্তু নানা বর্তমানে
এখন গান কবি
ফার্স্ট আছে।
এগিয়ে আছে।
না না, কতদূর গেছিল
নানা যা অলরেডি সূক্ষ্মভাবে গিলাস ছুঁইছে, ছুঁয়ার পরেই
ছোঁয়ার পরে আবার একটা বেলুনেও টাচ করছে, তারপরে
হ্যাঁ
মিম এখনো যায় নাই লেন বর্ষা নাই খালি যায়নি।
পড়ে গেছে। হ্যাঁ আচ্ছা, দেখা যাবে নি।
চুপ চুপ যাও, গান কোথা হ্যায় মেরা, গান কোথা হ্যায় মানিক ভাই?
হ্যাঁ, হিন্দি কথা হ্যাঁ।
কথা হ্যাঁ,
তুমি আমার হইয়া শান্ত করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান। আরে আমার হইয়া শান্ত করো প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান। তোমার আশায় আমি আছি, কবে আইবা কাছাকাছি, তোমার আশায় আমি আছি, কবে আইবা কাছাকাছি, করজলাই না বন্ধু কালা চাঁদ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান।
লাঠি যাই ফেলছে বাড়ি দিবি।
আরে আমার হইয়া শান্ত করো
হ্যাঁ,
বাবা মানিক ভাই আরো হবে।
প্রাণ, ও জানের জান, দিও না আর অন্যের কথাই কান।
অসাধারণ সুন্দর
সুন্দর সুন্দর সুন্দর।
সুন্দর আমি জীবনে রহি নাই।
খেলায়, কিন্তু খেলায় যে আবার ডাল।
আচ্ছা, সেটা হলো
না শোনেন ভাইয়া শোনেন, আমি আমি বেশিক্ষণ ছিলাম কিনা, এটা কোন ধরনের কথা, কোন ধরনের কথা?
হ্যাঁ, কি কি? আচ্ছা আচ্ছা, হয় হয়, আচ্ছা আচ্ছা, উস্তাদ একটু ঠেকান উস্তাদ।
লাঠি দি খুঁজা দিয়ে লাঠি দিবি।
এখন যে লোকটা আসবে ওই যে
আমি বলি এবার আসবে আমাদের ক্যামেরাম্যান। প্লিজ, অবশ্যই বেশি অনেকক্ষণ ধরে ই করতেছেন, অনেকক্ষণ ধরে
আমাদের লোক লাগবে,
কারণ যেহেতু তাদের আবদার, এটা তো ফেলানো যাবে না।
প্লিজ।
অনেকক্ষণ ধরে চাপা বাড়িনি দেখছি।
রাখতেই হবে, আবদার রাখতে হবে। যাই হোক প্রিয় দর্শক, এবার আমাদের মাঝে খেলতে আসছে আমাদের ক্যামেরাম্যান, যে সর্বক্ষণে
একটা জোরে তালি, তালি।
তোমায় না দেখিলে হারাইয়া যায় জ্ঞান বন্ধু। সরি সরি, মনে নাই। তোরা গান কর।
হবে হবে।
না দেখিলে হারাইয়া যায় জ্ঞান বন্ধু
ও বাবা,
আমি তোমার পরাণ পাখি, তুমি আমার জান।
ছুঁইছে তো।
না দেখিলে হারাইয়া যায় জ্ঞান বন্ধু
আর পারিনি, পারিছি, দেন দেন।
একটা গান গায়।
গান পারিনি তো।
আচ্ছা, যাই হোক, চমৎকার খেলা দেখাই গেল।
আমি ভাবছিলাম আমি পারবো, এই লোকটা কাজ করে কিরা।
আচ্ছা সমস্যা নাই, আপনি আসেন এখন।
19 সেকেন্ড।
19 সেকেন্ড। আচ্ছা আপনি 18 সেকেন্ড।
আমাদের মাঝে যাবে মনির, আলভি মনির।
সরো সরো সরো, সাইড দাও, সাইড দাও, সরো, রাস্তা আটকেছে, সরো, সাইড দাও, সাইড দাও।
হ্যাঁ
কেন আমরা কি করছি তোমাকে?
দেখতেছো না শরীর মোটা আমার।
রেডি, বাঁশি হলে কিন্তু টাইম।
আমি দেই নাই বাসি।
হ্যাঁ দে।
যাবো কি?
আস্তে আস্তে আস্তে, ব্যালেন্স।
হ্যাঁ কত ধরি কি কয় গলায় ধরি।
আমি তো গেছি 2 সেকেন্ড।
6 সেকেন্ডে তুই পড়ে গেছিস।
ও যাইনি।
আচ্ছা হইছে, লাও এবার দাও, গান দাও, নাচ দাও, নাচ সহ কিন্তু।
অল্প না বয়সের চকি না।
আচ্ছা
আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো,
কোন জেলায় বাড়ি?
কোন জেলায় বাড়ি? আমার ফুলতলা, বাপের নামটি আলা ভোলা, মায়ের নামটি কাঞ্চন মালা গো, সেই ফুলের মালা।
অল্প না বয়সের
আমার মনটা কেন করলি চুরি, সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি? আরে সত্যি কইরা বল না সেরি গো, কোন জেলায় বাড়ি?
8টার সময় আমরা টিকিট কাটি, 9টার সময় ধরি
বাবালের গাড়ি,
10টার সময় বাড়ি পৌঁছাই গো সেই জেলায়।
তাই নাকি? বাড়ি আমার কেনাই।
না না না,
বাপের নাম কি জয়নাল মিয়া।
সেই যে লাই বাড়ি।
গান বানাইছি।
আচ্ছা যাই হোক, তো আসলে বাড়ি কিন্তু আমাদের অন্য কোথাও না, আমাদের বাড়িটা পাবনা জেলায়।
এই গানটা খবর
হ্যাঁ।
তো যাই হোক, এবার খেলতে আসবে আমাদের মাঝে
এই গান বানাইছে উস্তাদ।
হুম
আপনাদের সেই প্রিয় মুখ মিম রানী।
হুম হয়, আসেন এখন 18 সেকেন্ডে তাও
রেবারি রেবারি।
রেবারি রেবারি
সম্পূর্ণ।
মানে রেফারি কি দেওয়া লাগে?
হয়,
মিম,
মানে মিম পারে না যে তাও দিলেন।
রেবারি রেবারি।
মিম তুমি কি রেডি?
আমার বেলায় পরে দিব বুঝছো, তোকে আমি 5টা এসে দেবো না।
দিচ্ছ? আচ্ছা, না শুনি নেই।
শুনছেন আপনারা?
Now your time is start.
দেখা যাবে, দেখা যাবে, ব্যালেন্স ব্যালেন্স ব্যালেন্স
English কইলে
এ গেল রে গেল রে গেল, এ গেল গেল গেল, এ গেল।
করলেই হবে। ঠান্ডা মাথায়, ঠান্ডা মাথায়
হবে হবে, miraz vai আপনার হারিয়ে দিতে
ওয়াল্লাহ, এ খেল।
দেখা যাবে, দেখা যাবে।
হবে।
আচ্ছা, আর একটু দূরে যান উস্তাদ। কাক খেলবি দিলেন আপনার, খেলতে খেলতে বাড়ি চলে যাচ্ছে।
তাও যদি পারতো।
ইস, 18 সেকেন্ড রে।
শোনো, যুদ্ধটা কিন্তু খারাপ হয় না, চরম
হয়, ও
ভালো চেষ্টা করছি, না
যুদ্ধ হয়ে গেছে।
খেলতে খেলতে বাড়ি চলে যাচ্ছে।
পারলে আমি কি করব?
ঠিক আছে, চলে আসো, চলে আসো।
আমি অনেক চেষ্টা করছি।
আরে তো এখন উস্তাদ পুরস্কার আমি আমারই মনে হয় নেওয়া লাগে।
এ আমি আছি, আমি আছি,
এখনো আছে,
আপনি নাই,
কে?
এখনো বাকি আছে।
আমি আছি।
আচ্ছা আসো।
এ চুপ কর, ভারত যাব আমি।
আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা গরম। আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা, আরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা। তুমি কারে পাইছো ওস্তাদ, কারে পাইছেন আপনি, কারে পাইছেন ভালা হবে, কারে পাইছেন ভালা, জগতে কারে পাইছো ভালা হবে, কারে পাইছো ভালা। আরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা,
আরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা।
আরে আমি বুঝি তোমার চোখে দেখতে লাগি কালা। তুমি কারে পাইছো, তুমি কারে পাইছো, তুমি কারে পাইছো ভালা হবে, কারে পাইছো ভালা, জগতে কারে পাইছো ভালা হবে, কারে পাইছো ভালা।
বাহ, অসাধারণ সুন্দর।
আমি অনেক চেষ্টা করছি, আমাকে ফার্স্ট পুরস্কারটা দিয়ে প্লিজ।
আচ্ছা উস্তাদ, আমারটা দিয়ে দিলাম, সে মেলা কইছে।
আচ্ছা ঠিক আছে, সেটা বিবেচনা পরে করবো।
হ্যাঁ,
তো এবার
এবার আমাদের মাঝে সর্বশেষ প্রতিযোগী কাউসার,
কাউসার,
কালসার
চলে যাও।
পালসার
পালসার
কাউসার তুমি রেডি?
রেডি।
স্টার্ট।
অজ্ঞানালা মানুষ কে আনছে নিষ্ঠা করবি না আবার।
অজ্ঞানালা মানুষ।
একটু ব্যালেন্স, ব্যালেন্স করলেই কিন্তু হবে, ব্যালেন্স করলেই হবে।
হবে হবে, miraz ভাইয়াকে হারাই দিতে হবে।
বাহ বাহ বাহ, সুন্দর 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 সুন্দর।
বাহ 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 কাউসার।
কাউসার আছে কিন্তু, আছে কিন্তু।
ফাইনাল কত টাইম ছিল?
18 সেকেন্ড। 19 সেকেন্ড।
18।
19 19 19।
19 সেকেন্ড।
তো আপনারা জানলে অবাক হবেন যে ধুক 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 কে পেরেছে? ধুক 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 ধুক।
কে পেরেছে? ওরে সারা, ভালোই তো পারিস তুই।
আরে মদিনার গোলামি আমায় দে,
ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে, আরে মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে, আরে মদিনার
রূপা চাই না,
চরণ ধুলি এই কামনা, সোনা চাঁদি রূপা চাই না,
চরণ ধুলি এই কামনা,
আচ্ছা।
লাগাই দে, ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে, আরে
মদিনার গোলামি আমায় দে, ও হযরত কেবলা মদিনার গোলামি আমায় দে।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কিন্তু খুবই একটা ভালো আয়োজন ছিল, কারণ ব্যালেন্সের খেলা।
খুশি লাগলো।
আর সর্বমোট কথা হলো যে আজকের কিন্তু হয়তো আমরা ভাবছিলাম যে আমাদের ক্যামেরার পিছনের মিরাজই মনে হয় পুরস্কারটা নেবে, কিন্তু
ওস্তাদ ওই তো পারবি, ওই খেলা বাইর করে দিছে।
অতই সোজা, আমার টিমের মধ্যে কেউ পারবে না, ওই বাইরে তো লোক আসবে।
তো যাই হোক আমাদের আজকের বিজয় কিন্তু কাউসার। আর কি বলবো, যতটা খেলা আমরা যেখানেই খেলি এই চ্যানেল কিন্তু পুরস্কার ছাড়া কখনোই খেলা দেয় না।
হ্যাঁ,
কাউসারের জন্য আছে পুরস্কার। কাউসার কোথায়?
তুই আমার বাপ মারি দিছু রে কাউসার।
খাবার না লে পুরস্কার লে।
এই যে কাউসার, এই যে সেলিম এন্টারটেনমেন্টের পক্ষ থেকে তোমার পুরস্কার।
500টা টাকা।
বাহ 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 বাহ।
তো প্রিয় দর্শক, আয়োজনটা কেমন ছিল? যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে চ্যানেলটির পাশে থাকবেন, শিল্পীদের জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।